হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি একটা থ্রি পিসের শোরুমে চলে আসলাম। এটা হলো মাধবদী জেবি ডাউন টাওয়ারের নিচতলায়, এটা হলো মা বস্ত্রালয়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত হাজার হাজার থ্রি পিস এখানে মজুদ আছে, বিভিন্ন কালার, ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান যে না আমি মূল প্রস্তুতকারকের কাছ থেকে ব্যবসা করবো পেটি পেটি মাল নিয়ে, তাদের জন্য এই সন্ধানটা। এবং ওনারা কিন্তু আসলে অনলাইনে যেহেতু বিক্রি করে, তাদের মনে করেন 10-15 পিস নিলেও কিন্তু ওনারা পাইকারি দিয়ে দেবে। দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন, আর অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি ভালো মানের দোকান থেকে ভিডিও দেওয়ার জন্য। তো এই দোকানটা কিন্তু ভালো কোয়ালিটি সবসময় বিক্রি করা হয়। মা বস্ত্রালয় উনি কিন্তু সবসময় ভিডিও দেয় না, মাঝে মাঝে ভিডিও দেয়। ভালো ভালো কিছু কোয়ালিটি যখন আনে তখনই কিন্তু ভিডিও দেয়। দেখেন আর এগুলো আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এগুলো হলো মা বস্ত্রালয়, এটা সাইফুল ভাইয়ের দোকান, মা বস্ত্রালয় সাইফুল ভাইয়ের দোকান। আর সবসময় কিন্তু এখান থেকে আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো এই দোকানের ভিডিও সম্বন্ধে সবাই যারা আগে নিচ্ছেন সেসব কাস্টমারদের আমি বলবো যে আপনারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভালো কোয়ালিটিগুলো নিয়ে নেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার দোকানের নামটা বলে দিয়েছি, মা বস্ত্রালয়, এক জমি ডিমান্ডার নিচতলায়।
জি,
তো কত পিস মাল হলে কন্ডিশন দেবেন বা কত টাকা?
সর্বনিম্ন 10 পিস হলে মাল কন্ডিশন দিয়ে দেবো, আর সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে কন্ডিশন দিয়ে দেবো।
তাই না? হোম ডেলিভারি পেয়ে যাবে তো?
হোম ডেলিভারি যে যেভাবে নিতে চায় ওইভাবে দেওয়া যাবে।
হোম ভিউয়ার্স আপনারা কিন্তু হোম ডেলিভারি এবং আপনার সুন্দরবনেও কিন্তু শাখা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যে যেভাবে চায় ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স?
510 টাকা বা 1020 টাকা।
510 টাকা। 5000 টাকা মাল হলে 510 টাকা, অথবা 10,000 টাকা মাল হলে কেউ উপরে নেয় তাহলে 1020 টাকা অ্যাডভান্স।
জি জি,
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করেন প্রথমে দেখান। ডিসকাউন্ট থাকবে তো ভাই?
হ্যাঁ, সব মালের প্রতি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ঈদের পরে কিন্তু ডিসকাউন্ট দিয়েন, কারণ ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে।
এই সর্বপ্রথম ক্যাটালগ সেটিং নবাবের মাল।
আসলে ওনাদের কাছে কিন্তু মানে হাই কোয়ালিটি, মানে কিছু কিছু ক্যাটাগরি আছে, আনকমন ক্যাটাগরি আছে, ওনাদের কাছে পেয়ে যাবেন।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই দেখেন কতটা সফট হলে, এই দেখেন নবাবের।
নবাবি,
জি,
এটা হলো নবাবি থ্রি পিস।
নবাব,
এই দেখেন, এই যে গলাটা বের করেন।
এটা এই যে নবাবের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এই দেখেন, এই যে নবাবি থ্রি পিস দেখেন, এই যে এগুলো কাপড় কিন্তু অনেক ভালো, অনেক অনেক ডিজিটাল অনেক ভালো।
জি, অনেক ভালো কাপড়, 80 সুতার।
এই দেখেন যে ক্যাটালগ থাকবে, যে এই যে যেসব আপুরা বলে যে ক্যাটালগ সহ থ্রি পিস চাই, তারা কিন্তু এই নবাব থ্রি পিসগুলো নিয়ে নেবেন। দেখেন এই যে
অনেক প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ডিজিটালের সাথে কিন্তু অনেক ভালো।
এই যে ওনাটা দেখেন কতটা সফট এবং পাক্কা 5 হাতের ওনা, 2.5 হাত বহরের, অনেক সুন্দর একটা ওনা।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ, তারপর
পবলিন কাপড়ের সালোয়ার, অনেক সুন্দর একটা সালোয়ার, পাক্কা 2.5 গজের।
দাম পড়বে কত?
দাম হচ্ছে 650 টাকা।
650 টাকা পেয়ে যাবেন নবাব থ্রি পিস,
জি, মাত্র 650 টাকা। আর এটা হচ্ছে কাশ্মীর বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স।
জি, এই যে এটার মধ্যে গলায় হচ্ছে আরি সুতার, জরি সুতার কাজ করা, আরি কাজ করা, প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে।
এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর,
এই যে গলাটা দেখেন, এই যে দেখেন কতটা গর্জিয়াস, বডির মধ্যে কাজ করা থাকবে।
কত সুন্দর। দেখেন এই যে প্যানেলে কিন্তু কাজ থাকবে, আর প্যানেলে গলা এবং প্যানেলে কাজ নাই, মাঝখানেও কাজ আছে।
জি জি জি, কাজ আছে।
দেখেন মাঝখানে জমিনেও কাজ আছে, কত সুন্দর। দেখেন এই যে 550 টাকা।
মাত্র 550 টাকা। জি, মাত্র 550 টাকা। এটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে ওড়নাটা পাক্কা 5 হাতের ওড়না,
এই জন্যটা কাশ্মীরি বুটিক্স
মাত্র 550 টাকা।
550।
পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার হবে।
হুম
এই যে এই চারটা কালার হবে, এই যে এই চারটা কালার, জি এই চারটা কালার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হুম একটা কালার দেখাইছে, এই আর তিনটা কালার, তাই না?
জি জি 550 টাকা।
550 কাশ্মীরি বুটিক্স।
জি এখন দেখাবো আরি, গরমের মধ্যে সবচেয়ে পপুলার প্রোডাক্ট আরি, ডাবল আরি।
আরি আরি কিন্তু আরি করা থাকবে,
এগুলো এই যে ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস আরি।
সামনের পার্ট ব্যাক পার্টে আরি।
জি এগুলো মাত্র 500 টাকায়।
500 টাকা পেয়ে যাবেন আরি।
জি মাত্র 500 টাকা। 2.5 গজের সালোয়ার, এই যে সালোয়ারটা, এই যে হাতা আলাদা দেওয়া থাকবে। এই যে ওড়নাটার মধ্যে কি গর্জিয়াস শাড়ি করা থাকবে।
অন্যায় কিন্তু আরি, জামা অন্যায় আরি।
জি এই যে ওড়নায় গর্জিয়াস শাড়ি করা।
আসলে আরি থ্রি পিসে কিন্তু অন্য আরি থাকে না, আবার টার্সেলও আছে কিন্তু।
জি জি এই যে টার্সেলটা দেখেন আর পিছনে আড়িটা দেখেন,
এই দেখেন, এই যে দেখেন আরি, জামা অন্যায় আরি 500 টাকা।
মাত্র 500 টাকায় গর্জিয়াস শাড়ি করা থাকবে।
জামা অন্যায় আরি 500 টাকা।
জি এটা বেক্সি বাটিক,
বাটিকের মধ্যে একটা ভেক্সি বাটিক
জি প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে,
দেখেন, অনেক সুন্দর এই বাটিকটা,
মাত্র 550 টাকা।
550।
এটা হচ্ছে সালোয়ার, 2.5 গজের পাক্কা সালোয়ার। এটা হচ্ছে হাতা, হাতা আলাদা দেওয়া থাকবে। এই যে এটা তো ওনাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি এবং বিশাল বড় একটা ওড়না, মাত্র 550 টাকা।
হুম হুম 550।
জি মাত্র 550 টাকা। এটা মুখার্জির কাপড় দেখেন কতটা গর্জিয়াস কাজ, আরি কাজ প্লাস সিকন করা।
অনেক সুন্দর কাপড় এটা। এটা হলো অর্গানজার মধ্যে ভাই, দেখেন তাই না?
জি মুখার্জি বলে এটা। জি মাত্র 650 টাকা।
650, 650 টাকা।
কত সুন্দর একটা ডিজাইন।
কি সুন্দর থ্রি পিসটা,
জি মাত্র 650 টাকা।
পার্টি ড্রেস এগুলো। জামা অন্যায় কাজ থাকবে কিন্তু বড় বড়ি।
জি জি 4 পিস টপেটোর সালোয়ার দেওয়া থাকবে, সালোয়ার প্লাস ইনার এই জায়গায়। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আর ওড়নার কাজটা দেখেন, এটা সাইডে কাট আউট করা থাকবে, কত সুন্দর কাট আউট করা, আর জমিনও কাজ করা থাকবে, সিকোয়েন্সও করা থাকবে।
দেখেন কত সুন্দর ওড়নাটা। আর ওড়না কিন্তু দেখেন কাজটা, এই দেখেন হ্যাঁ ব্যাক সাইড থেকে এই সামনে থেকে দেখেন এরকম থাকবে, একদম সম্পূর্ণ ম্যাচিং।
জি মাত্র 650 টাকা।
650 টাকায় পার্টির থ্রি পিসটা পেয়ে যাবেন দেখেন,
পার্টি ড্রেস এগুলো মাত্র 650 টাকা।
650। এই
এটার মধ্যে এই যে আরেকটা কালার ডিজাইন, এই যে ডিজাইনটাও দেখেন। তারপরে আমি উল্টোয় দেখাই ভিউয়ারদের কত গর্জিয়াস কাজ করা, যে দেখেন জমিনে কি পরিমাণ কাজ করা থাকবে, মাত্র 650 টাকা।
দেখেন কি পরিমাণ কাজ, এই যে এগুলো কি পরিমাণ কাজ। মাত্র 800 টাকার ড্রেস পাইতেছেন মাত্র 650 টাকায়।
950 টাকা করে বিক্রি করতাম ভাই আগে আমরা নিজেরাই, এখন অফার প্রাইসে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
এখন কিন্তু 800 টাকা বিক্রি হইতেছে, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। দেখে নিয়ে যায়।
সালোয়ার প্লাস ইনার, টপেটর সালোয়ার দেওয়া থাকবে, প্লাস এই জায়গায় ইনারও দেওয়া থাকবে।
650।
জি 650 টাকা। এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের ওড়না, কত গর্জিয়াস একটা ওড়না। এই যে ওড়না, এটার মধ্যে আরি কাজ করা, এই যে কাট আউট করা থাকবে, জমিনও আরি কাজ করা প্লাস সিকোয়েন্স থাকবে, মাত্র 650 টাকা।
কাটাওয়ার্ক ডিজাইন করা আছে, মাত্র 650। কালার আছে কটা ভাই? কালার কটা এটা?
কালার আছে ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অসংখ্য কালার ডিজাইন আছে।
এই দেখেন পিটি পিটি মাল দেখেন,
জি এই যে এখন দেখাবো জমজম, সবচেয়ে প্রিমিয়াম জমজম পাকিজার।
এইটা অনেক সুন্দর এটা, তাই
জি মাত্র 650 টাকা।
650 টাকা পাকিজা জমজম।
জি প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র 650 টাকা। বেশ
পাকিজা লেখাটা আমরা দেখাই দেবো।
2.5 গজের সালোয়ার থাকবে, এটা পাক্কা 5 হাতের ওড়না।
এই দেখেন, এই যে পাকিজা একটু,
জি এই যে পাকিজা লেখা থাকবে প্রতিটা জামার মধ্যে,
এই যে এই যে পাকিজা দেখেন, এই যে 650, 650 টাকায় পাকিজা এগুলো কিন্তু আসলে দাম অনেক বেশি, তারপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 650 টাকা পেয়ে যাবেন।
মাত্র 650 টাকা। জি, 650 টাকার মধ্যে এগুলো আমরা বিক্রি করতাম 700 থেকে 700, 750 টাকা। জি, মাত্র 650 টাকা অফার প্রাইস।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম তারপরে দেখেন,
পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, 5 হাতের ওড়না।
এই দেখেন, এই 5 হাজার ওড়না 650 টাকায় কি সুন্দর ডিজাইনে দেখেন এগুলো পাকিজা।
জি, এই যে এটা আরেকটা ডিজাইন,
আর কাপড়ের কোয়ালিটি কাপড়ে আসলে অনেক ভালো কিন্তু কাপড়।
কাপড়ের
এই মানে সাইফুল ভাই দোকানে আসলে মাল আসলে কি বলবো আর।
কোয়ালিটি হচ্ছে 100 এটা 100, মাত্র 650 টাকা। এটা হচ্ছে সালোয়ার, পবলিন কাপড়ের সালোয়ার থাকবে, পাক্কা আড়াই গজের সালোয়ার।
হুম
এই যে এটা হচ্ছে পাক্কা 5 হাতের ওড়না, প্রতিটা মালের মধ্যে পাকিজা ডিজিটাল দেওয়া লেখা থাকবে।
হুম তো পাকিজা ডিজিটাল লেখা থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু পাকিজা ডিজিটাল লেখা থাকবে।
জি, এই যে চন্ডির মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 650 টাকা।
এই যে 650।
খুব হিট একটা ডিজাইন এগুলো,
আমাদের এখানে 550 টাকা জমজম শুরু, এটা হচ্ছে সবচেয়ে কম।
আচ্ছা, 550 টাকা দেখাবো নাকি?
মাত্র 650 টাকা। জি, প্রিমিয়াম তিন কোয়ালিটির জমজম আছে, আমরা দেখতে পারেন, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন।
550 জমজমাটা দেখাবো এগুলো।
এটা আড়াই গজের পাক্কা সালোয়ার থাকবে,
যেটা আপনার একবারে মানে ইসলামপুরে যে কোয়ালিটিটা দেখবেন, ইসলামপুর 850 টাকা সেল করে, এটা 650।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 650 টাকা দেখেন।
মাত্র 650 টাকা। এটা আরেকটা ডিজাইন।
এটার পরে দেখাবো যেটা আপনার 550 টাকা।
জি, এটা একটা পাক্কা আড়াই গজের সালোয়ার, এটা পাক্কা 5 হাতের ওড়না।
হুম কত সুন্দর পাকিজা ডিজিটাল।
জি, এই যে এটা একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন কালোর মধ্যে।
এই যার একটা, এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজা সিল আছে, নিচে কিন্তু প্রত্যেকটা সিল আছে।
জি, প্রতিটা মালের মধ্যে পাকিজা লেখা থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে, পবলিন কাপড়ের সালোয়ার, প্রিমিয়াম সালোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না।
এমন না যে মুখে একটা বাস্তবে একটা তা হবে না, প্রত্যেকটা দেখেন কত সুন্দর ওড়নাটা।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, পাক্কা আড়াই গজ ভাই, পবলিন কাপড়ের সালোয়ার।
আর সালোয়ার থাকবে কয় গজ ভাই? সালোয়ার কয় গজ? সালোয়ার কিন্তু পাকা 2.5 গজ থাকবে, যেহেতু পাকিজা কোম্পানি। দেখেন
এই যে এটা আরেকটা ডিজাইন কালার, এই যে আড়াই গজের সালোয়ার।
আর
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না,
অনেক সুন্দর ওড়নাটা,
মাত্র 650 টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন কত হিট একটা ডিজাইন, খুব প্রিমিয়াম একটা ডিজাইন, মাত্র 650 টাকা।
650 টাকা, 650।
যে আড়াই গজের সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
জি, মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা মান্নাতের গত ভিডিওর মধ্যে খুব চলছে এই ডিজাইনটা।
তাই এই মান্নাত হলো কি, মানে কাজ করার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি।
জি,
এই দেখেন কাজের কোয়ালিটি কেমন।
আমি উল্টাই দেখাই দিই, তারপর বুঝতে পারবো কাজের কোয়ালিটিটা কিরকম।
এটা হলো কাজ করার মধ্যে মান্নাত, এই জায়গায় জায়গায় কিন্তু কাজ করা দেখেন।
মান্নাতের মাত্র 800 টাকা করে।
এই যে 800 টাকায় মান্নাত,
জি, মাত্র 800 টাকা করে। এই যে তেমন ডিজাইন, পবলিন কাপড়ের সালোয়ার, পাক্কা আড়াই গজার।
যেমন কাপড়ের কোয়ালিটি তেমন কাজের কোয়ালিটি। আর ওড়নাতেও কাজ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং জমিনেও কিন্তু কাজ থাকবে ওড়নাটার।
জি, এই যে ওড়নাটা দেখেন, তারপর আমি ওনার কাটওয়ার্কটা দেখাচ্ছি।
এই দেখেন আমরা ওড়না, এই যে দেখেন বাইরে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
এই যে কাটওয়ার্ক প্লাস জমিনও কাজ করা থাকবে,
এই ব্যাকপার্টটা দেখাইতেছি আমরা কিন্তু, আর দেখেন এই জমিনেও কিন্তু কাজ করা। এই যে মান্নাত, মান্নাত পেয়ে যাবেন 800 টাকা।
মাত্র 800 টাকায় অফার প্রাইজে, অফার প্রাইজে এগুলো মাত্র 800 টাকা। এই যে এটা একটা ডিজাইন, মাত্র 800 টাকায়।
এই যে 800 টাকা পেয়ে যাবেন।
এটার কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর। ব্যাক পার্টটা দেখাইতেছি আমি, এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, মাত্র 800 টাকায়।
হুম হুম 800 টাকা।
জি, এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, মাত্র 800 টাকা।
800 টাকা।
পাক্কা আড়াই গজের সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না, ওড়নায় কাজ করা থাকবে, প্লাস কাট আউট করা থাকবে।
কাট অফ করা থাকবে।
জি, পাক্কা 5 হাতের ওড়না, এই যে ওড়নাটা দেখেন, ওড়নায় কাট আউট করা থাকবে প্রতিটা মালের মধ্যে। মাত্র 800 টাকা, জমিনও কাজ করা থাকবে।
800 টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 800 টাকা।
এই দেখেন মান্নাত আসলে ভালো একটা কোয়ালিটি বর্তমানে কিন্তু এটা।
জি, এটার ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর কাজ করা থাকবে।
এই কাজটা মনে করেন এটা ব্যাক পার্ট, কিন্তু সামনের পার্টে কিন্তু এরকম কাজ করা অনেক ভালো কিন্তু কাজ, এমনভাবে কালার ম্যাচিং সুতা দিয়ে করছে।
জি, সামনের পাড়ে, এই যে সামনের পাড়টা
হ্যাঁ অনেক।
100% কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কাপড়, মাত্র পাক্কা পাক্কা আড়াই গজের সালোয়ার, পাক্কা 5 হাতের ওড়না।
এই দাম মাত্র 800 টাকা।
জি, ওড়না, যে ওড়নাতে কাজটা দেখেন ভাই, কি সুন্দর কাট আউট করা, প্লাস জমিনেও ফুল দিয়ে দেওয়া আছে।
এই দেখেন ওড়নায় কাটারের কাজ থাকবে এবং জায়গায় জায়গায় এরকম ই করা থাকবে, ফুল করা থাকবে।
জি, মাত্র 800 টাকায়
আর কাজের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 800 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এই যে আরেকটা কালার,
জি, এই যে এটা আরেকটা কালার
এই যে 800 টাকা।
মান্নাতের, মাত্র 800 টাকা। জি, পাক্কা আড়াই গজের সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই জন্য
ওনার কাজ করা থাকবে। এই যে ওনার কাজটা দেখেন, কাটকটা দেখেন, আর যা জমিনের কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, মাত্র 800 টাকায়।
800 টাকা,
এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাবেন এগুলো।
জি, এগুলো খুচরা মার্কেটের দাম আছে 1200 থেকে 1500 টাকা, আমাদের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকা। পাক্কা আড়াই গজের সালোয়ার। এই যে ওড়নাটা কত গর্জিয়াস কাজ করা এবং প্লাস সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। এই যে দেখেন কাটআউটটা দেখেন আর জমিনের কাজটা দেখেন, মাত্র 800 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
মাত্র 800 টাকা পেয়ে যাবেন। মান্নাতের কালেকশন তো আপনার কাছে অনেক।
জি, অনেকগুলো কালেকশন আছে, কালার ডিজাইন আছে।
এই হ্যাঁ অনেক কালার ডিজাইন এগুলো।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে এটার কাজটাও দেখেন কি কত সুন্দর কাজটা।
এই যে ব্যাক পার্টটা দেখলে
ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবে কাজের কোয়ালিটি কিরকম,
কাজের কোয়ালিটি বোঝা যায় তখন। আর কালারগুলো কিন্তু ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালারই আছে।
কাপড়ের কোয়ালিটি 100 100। জি, মাত্র 800 টাকায়।
800 টাকা।
পাক্কা আড়াই গজের সালোয়ার। এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের ওড়না, এই যে গর্জিয়াস কাজ করা থাকবে ওনার মধ্যে।
হুম
ওই যে ওনার ব্যাক পার্টটা কাট আউট করা থাকবে, প্লাস জমিনও কাজ করা থাকবে, মাত্র 800 টাকায়।
হুম হুম
এই যে এটা দেখেন মান্নাতের আরেকটা ডিজাইন, জি কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা।
হুম কি সুন্দর।
ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে দেখেন ব্যাক পার্টটা কতটা গর্জিয়াস কাজ করা এটার মধ্যে, মাত্র 800 টাকায়।
অনেক সুন্দর। দাম মাত্র 800 টাকা। সেলার থাকবে 2.5 গজ।
জি, পাকা আড়াই গজের সালোয়ার, পবলিন কাপড়ের সালোয়ার থাকবে।
তো আপনি 10 পিস 3 পিস নিয়ে কিন্তু 10 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
জি, বয়েল কাপড়ের সালোয়ার, পাকা আড়াই গজের সালোয়ার। এই যে দেখেন 5 হাতের ওড়না, এই যে দেখেন বিশাল বড় ওড়না, এই যে ওড়নায় কাট আউট করা থাকবে সাইডে।
সুইচ বয়েল কাপড়ের সালোয়ার দিচ্ছে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়েছে।
জি
ওড়না কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
জি, এই যে এটা একটা ডিজাইন,
এই দেখেন এটা লাইট কালার, আগে কিন্তু ডিপ কালার দেখানো হয়েছে, এখন লাইট কালার হয়েছে। কাজের 800 টাকা।
জি মাত্র 800 টাকায়। এই যে পাকা আড়াই গজের সালোয়ার, এই যে ওড়না,
মান্নাত কিন্তু নতুন বের হয়েছে, হয়তো 2-3 মাস ধরে বের হয়েছে, রমজানের সময় থেকে বের হয়েছে।
জি, মাত্র 800 টাকায়। এই যে কাজের কোয়ালিটি দেখেন, মাত্র 800 টাকা।
কাজের কোয়ালিটি দেখেন, এই যে কাটা করা ওনাটা, সুতোটা এমন সুন্দরভাবে ম্যাচিং করছে, ফাইন কটন,
জি, ফাইন কটন গত ভিডিওতে প্রচুর পরিমাণ চলছে, যা বলার মতো না, প্রচুর হিট প্রোডাক্ট এটা।
তাই মান ফাইন কটন। আসলে আনকমন কোয়ালিটি পেতে চাইলে কিন্তু এই মা বস্ত্রালয়ের সাথে যোগাযোগ করুন, আনকমন কোয়ালিটি আসে কিন্তু ওনাদের কাছে।
ইয়ং জেনারেশন, হ্যাঁ, অনলাইন কাঁপানো ডিজাইন, মাত্র 550 টাকার।
550। আর প্রত্যেকটা থ্রি পিসে 1 থেকে 150 টাকা আপনার কমে পাবেন।
জি, 3D প্রিন্টের মধ্যে, প্রিন্টের সালোয়ার পাকা 2.5 গজ সালোয়ার থাকবে, বডি থাকবে প্রিন্টের সালোয়ার, সালোয়ারটা পাকা 2.5 গজ।
এই দেখেন প্রিন্টের সালোয়ার, মানে সালোয়ার দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন আড়াই গজ।
জি, আর জামার মধ্যে জামা দিয়েও মা মেয়ের জামা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
3.5 গজ প্লাস বডি। এই যে ওড়নাটা দেখেন কত বড়, কত সুন্দর প্রিন্টের ওড়না।
এই দেখেন, এই যে ফাইন কটন
জি, ফাইন কটন, মাত্র 550 টাকা।
550 টাকা ফাইন কটন।
জি,
এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে কিন্তু 650 700 টাকা পাইকারি বিক্রি করে।
700 টাকার।
তারপরে এখান থেকে 550 টাকা পেয়ে যাবেন ভালো মানের ফাইন কটন, যেগুলো ইসলামপুরের ক্যাটাগরি।
জি, মাত্র 550 টাকা 3D প্রিন্টের মধ্যে। জি, এই যে প্রিন্টের সালোয়ার পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে। জি, মাত্র 550 টাকা।
550,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব চলছে চন্ডি প্রিন্টের মধ্যে, খুব হিট একটা প্রোডাক্ট।
এইটাও না
জি, মাত্র 550 টাকা, 3.5 গজ প্লাস বডি, পাক্কা 2.5 বহরের 5 হাতের ওড়না।
550 টাকা ফাইন কটন 550। এই দেখেন ওনাটা কত সুন্দর।
জি, মাত্র 550 টাকা। এই যে প্রিন্টের সালোয়ার।
এই যে আরেকটা কালার,
জি, এটা আরেকটা কালার ফাইন কটনের মধ্যে 550 টাকার মধ্যে।
এই যে আরেকটা কালার,
এই যে প্রিন্টের সালোয়ার, জি, 2.5 গজ সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার মাইপে নিবেন, 550 টাকার, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এই প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার। ফাইন কটন 550।
জি,
আর সবচেয়ে বড় কথা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা জমজমের একটা ডিজাইন, জমজম লাক্সারি, যেটা 600 টাকা গত ভিডিওর মধ্যে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চারটা কালার, তিনটা কালার, একটা কালার আমি খুলে দেখাই দিতেছি।
লাক্সারি জমজম, লাক্সারি জমজম এই যে
জি, মাত্র 600 টাকায়।
600 টাকা,
জি, পাক্কা 2.5 গজের সালোয়ার।
অসাধারণ এগুলো
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, 5 হাতের ওড়না হবে।
600 টাকা।
আমাদের কিন্তু জমজমের কোয়ালিটি তিনটা। অনেক আপুরে ফোন দিয়ে বলবে ভাই একটা জমজম না দেখা যায় 550 টাকা, একটা এরকম এরকম, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখতে হবে, কাপড়ের মান গুণগত মান দেখতে হবে কাপড়ের।
কোয়ালিটি আসলে কাপড়ের কোয়ালিটি আছে 600 টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 600 টাকা।
600 টাকার মধ্যে।
জি, 2.5 গজের সালোয়ার, এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 600 টাকায়।
আর আনকমন ডিজাইনগুলো অনেক সুন্দর,
এই যে এটা জমজম লাক্সারি কটন।
প্রত্যেকটা কালার আছে।
জি, মাত্র 600 টাকা এগুলো নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কালারগুলো,
এই যে পাক্কা 2.5 গজের সালোয়ার, 5 হাতের ওড়না, এই যে মাত্র 600 টাকা। এই যে এটা হচ্ছে জমজম লোন।
600 টাকা। জমজম
জি, জমজম লোন 550 টাকায়।
এটা হলো 550 টাকার মধ্যে এই জমজমগুলো।
এটারও চারটা কালার আছে। জি, জমজম লোন 550 টাকা। এই যে পাক্কা 2.5 গজের সালোয়ার থাকবে।
তিনটা কোয়ালিটি আছে ডিজিটালের মধ্যে, বাকিটা ডিজিটাল 650, আর একটা হলো জমজম 600, এটা হলো 550।
এই যে জি, এই যে মাত্র 550 টাকা।
এই যে এইটা 550,
একটা হচ্ছে জমজম লাক্সারি,
লাগবে এটা 600,
লাক্সারি 600 একটা জমজম পাকিজা, এটা হচ্ছে 650 টাকা।
পাকিজা, পাকিজা,
এটা হচ্ছে জমজম লোন, মাত্র 550 টাকা।
এটা শুধু জমজম লোন।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
550।
যে এগুলোর মধ্যে আরো ডিজাইন কালার আছে, ভিডিও কল দিলে এগুলো দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে আরো ডিজাইন প্লাস কালার আছে। এই যে এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 550 টাকা।
550,
জি, এটা হচ্ছে সালোয়ার, পাক্কা আড়াই গজের, 5 হাতের ওড়না।
550।
জি, 550 টাকা।
তারপর কি দেখাবেন? এটা কাজ করা বিবেকের, বিবেকের আরই সিকোয়েন্স,
বিবেকের আরি সিকোয়েন্স। জি জি, এই যে সিকোয়েন্সটা দেখান, এই যে বিবেক প্রতিটা জামার মধ্যে বিবেক ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
বিবেকের আরই সিকোয়েন্স দেখেন, আরই সিকোয়েন্স থাকবে।
জি, প্লাস ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর কাজ করা।
ব্যাকপার্টও কাজ,
জি, এই যে ব্যাক পার্টে কি সুন্দর কাজ করা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন ব্যাক পার্টে।
কাজের কোয়ালিটি এই যে দেখেন, ব্যাকপার্ট এমন, আর সামনে পাটে দেখেন সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং সিকোয়েন্স এবং সুতা দিয়ে করা।
জি, এই সামনের পার্টটা এই যে এমন। জি, সুতার কাজ করা। জি, মাত্র 650 টাকা অফার প্রাইস এগুলো, মাত্র 650 টাকা নিতে পারবেন।
অনেক অনেক গর্জি আছে এই কোয়ালিটিগুলো। এটা 650 মাত্র,
জি, মাত্র 650 টাকা। এই যে ওড়নাটা,
বিবেক ডিজিটাল 650।
জি, মাত্র 650 টাকা, 100% সুতি।
এইগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, কেউ আবার সিল্ক মনে করবেন না, পিওর সুতির মধ্যে। আর সুতি এই দেখেন ব্যাকপার্টটা দেখাইলে বোঝা যায় যে কালারটা, মানে ডিজাইনগুলো বোঝা যায়, যে কাজের কোয়ালিটিগুলো বোঝা যায়।
এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, এটা আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে। জি, কত সুন্দর, এই যে দেখেন, মাত্র 650 টাকা।
দেখেন কত, এই দেখেন
এটা আরেকটা ডিজাইন কালার, এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটার ব্যাক পার্টটা দেখেন।
আর একটা কালার, 650 টাকায় সিকোয়েন্সের কাজ করা বিবেক ডিজিটাল।
জি, এই যে এটার ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস কাজ করা।
এই দেখেন কাজের কোয়ালিটি। হ্যাঁ,
প্রতিটা মালের মধ্যে বিবেক ব্র্যান্ডের নাম লেখা থাকবে সম্পূর্ণ। এই যে দেখেন, মাত্র 650 টাকায়।
এই যে 650।
জি, এই যে এটা হচ্ছে পাক্কা আড়াই গজের সালোয়ারটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না। এই যে ওড়না আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে ব্যাক পার্টটা দেখান, তাহলে বুঝতে পারবে কাজের কোয়ালিটি কিরকম। মাত্র 650 টাকা। মহেশ্বরী সিল্ক।
মাহেশ্বরী
জি, মাত্র 450 টাকায়।
450 টাকা মাহেশ্বরী।
জি, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্লাস ইনার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাক্কা 5 হাতের ওড়না। এই যে ওড়না সিকোয়েন্সের কাজ করা, ব্যাক পার্টটা দেখেন, এই যে ওড়না সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় সিকোয়েন্সের কাজ থাকবে
জি, মাত্র 450 টাকায়।
450। তারপর কি দেখা?
কালামকারি
কালামকারি
420 টাকায়, চন্ডি প্রিন্টের মধ্যে পাক্কা আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ নামাজে ওড়না হবে 5 হাতের ওড়না।
420।
এটা আরেকটা ডিজাইন কালামকারির মধ্যে, মাত্র 420 টাকা।
420 টাকা সুন্দর সুন্দর কালামকারিগুলো পেয়ে যাবেন পাইকারি।
জি, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে মান্নাত কটনের।
কি দেখান,
গত ভিডিওতে দিছি, অনেক কাপড় এটার মধ্যে নিয়ে অনেক ঝামেলা বাতাই দিছে।
কি কটন এটা?
মান্নাত কটনের।
মান্নাত কটন।
জি, মান্নাতের, এটা মান্নাতেরই।
একটা হলো মান্নাত আরি
এগুলো 800 টাকার মধ্যে। এটা হচ্ছে 2 পিস, আমাদের কাছে নিতে পারবো মাত্র 650 টাকা।
2 পিস 650 টাকা।
জি, এটাও গর্জিয়াস কাজ করা থাকবে।
2 পিস 650, 3 পিস হলো 800 টাকা।
জি, 800 টাকা।
এই দেখেন মান্নাতের এই যে কাজগুলো, কাজের কোয়ালিটিগুলো কি সুন্দর দেখেন মান্নাতের।
এই যে দেখেন কাজ করা, কাজের কোয়ালিটি দেখেন। জি, মাত্র 600 টাকায়, 650 টাকা।
600 টাকা, 650, টু পিস 650।
জি, 650 টাকা। এই যে এটা ওড়নাটা।
বিভিন্ন কালার থাকবে এটা টু পিসেরও।
জি, এটা টু পিস। আদিম,
এই যে দেখেন কত সুন্দর টু পিস, টু পিসগুলো কত সুন্দর।
এই যে দেখেন, এই যে এটা কাট আউট করা থাকবে।
এইটা এই দেখেন, এই যে কাটওয়ার্ক ডিজাইন করা।
জি,
তারপর দেখান
বোরিং এর এগুলো আছে, এগুলোর মধ্যে প্রিন্ট আপনার সেলারে বোরিং করা থাকবে।
বোরিং, তাই জামায় বোরিং, সেলোয়ারে বোরিং।
হ্যাঁ, সেলারে বোরিং করা থাকবে, সেলারে বোরিং করা থাকবে। জি, এটা হচ্ছে সালোয়ারটা, যে সালোয়ারটা দেখেন,
এই যে সেলোয়ারটা, এটা সেলোয়ারে বোরিং, সেলোয়ারে কত সুন্দর বোরিং দেখেন।
জি, এটা সালোয়ারটা, সালোয়ারে কত সুন্দর বোরিং করা আছে, প্লাস প্রিন্ট থাকবে। জি, এটা হচ্ছে সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে হাইব্রিড ওড়না, আরি কাজ করা থাকবে।
আরি করা থাকবে, ওর আরি করা থাকবে, ওর আরি থাকবে, সেলোয়ারে বোরিং, জামায় বোরিং।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত গর্জিয়াস আরি কাজ করা থাকবে।
এই যে কাজের কোয়ালিটি দেখেন, এই কাজের কোয়ালিটি।
জি, জামাটা হচ্ছে এটা,
আর এটা জামা, এই জামাকে নিচে বোরিং থাকবে,
জি, নিচে বোরিং করা থাকবে, প্লাস আরি সিকোয়েন্স করা থাকবে।
জামা সালোয়ারে বোরিং, ওনায় আরি কাজ। কত?
এই যে ব্যাক কাজটা, কাজের কোয়ালিটি দেখেন,
এই যে বোরিং এর কাজের কোয়ালিটি দেখেন, এই যে ব্যাক পার্ট থেকে আমরা দেখাইতেছি এটা সামনে 650 টাকা, জামা অন্যায় বোরিং, এগুলো সিল্কের মধ্যে থাকবে।
মাত্র 650 টাকায়। জি, বোরিং এর আরেকটা আছে, ওইটা হচ্ছে 580 টাকায়। ওইটা ভিডিও কলের মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে দিয়ে আমরা দেখাই দিব ওই ডিজাইনটা।
হ্যাঁ, এই ছিল কালেকশন না?
জি, এই আজকের মতো ছিল কালেকশন।
তা আপনারা তো শনিবার বাদে প্রত্যেক দিন খোলা থাকে নাকি?
জি, আর যদি কেউ আসতে চায় ফোন দিলে আমরা অবশ্যই দোকানে আসবো।
আচ্ছা, তো ফোন দিলে বাসের টাইমে ফোন দিলে রিসিভ করে নিয়ে যাবেন।
জি
আচ্ছা, তো আজকে পর্যন্ত কালেকশন।
জি, এই পর্যন্ত আজকে কালেকশন।
তো ভিউয়ার্স নিতে চান দেখেন শপটিতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। আর ওনার কাছে প্রচুর কালেকশন আছে, আর সবসময় আনকমন কিছু কালেকশন নিয়ে আসে ভাইয়েরা। তো মা বাসালায় সবসময় ভালো মাল দেওয়ার চেষ্টা করে আপনাদের। তো এখান থেকে নিলে ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।